গত ক্লাসে আমরা পুনরাবৃত্তিক লিমিট ও যুগপৎ লিমিটের আলোচনা করেছিলাম। আমরা দেখেছিলাম পুনরাবৃত্তি লিমিটকে আমরা limit x tends to a into limit y tends to b f of x comma y এবং limit y tends to b into limit x tends to a f of x comma y এই দুইভাবে প্রকাশ করতে পারি। আর এই দুইটা যদি লিমিট যদি দুইটা লিমিট যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান থাকবে। আর আমরা যুগপৎ লিমিট দেখেছিলাম limit x tends to a y tends to b f of x comma y অথবা limit x comma y tends to a comma b f of x comma y। যুগপৎ লিমিটের ক্ষেত্রে চলকের মানগুলা একসাথে ফাংশনের দিকে যাবে, মানগুলা মানে একসাথে কাজ করবে। আর পুনরাবৃত্তি লিমিটের ক্ষেত্রে ধাপে ধাপে একটির পর একটি চলকের মান লিমিট নেওয়াতে হবে। প্রথমে যদি আমরা ওয়াই এর মানটা বসাই, তারপরে আমরা বসাবো এক্স এর মানটা। বুঝতে পেরেছ? গত ক্লাসে আমরা কিছু ম্যাথ দেখেছিলাম। তোমাদের আরেকটা জিনিস মনে করিয়ে দিই, পুনঃ যুগপৎ লিমিটের ক্ষেত্রে ম্যাথগুলো করার ক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে y equal to m x বা y equal to m x square dot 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 এরকম, বা x equal to m x বা x equal to m x square এরকম ধরে নিতে হবে। এই রেখাগুলো বরাবর ধরে নিতে হবে কিন্তু। চলো আমরা আজকে কিছু ম্যাথ দেখি। এক্সাম্পল চোদ্দ, প্রমাণ করো যে f of x comma y equal to x y by x square plus y square ফাংশনের জিরো কমা জিরো বিন্দুতে পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান, কিন্তু যুগপৎ লিমিট বিদ্যমান নয়। পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। আমরা পুনরাবৃত্তিক পুনরাবৃত্তিক লিমিট কিভাবে প্রকাশ করে আমরা সেটা আগে দেখেছি, আবার যুগপৎ লিমিট কিভাবে প্রকাশ করে সেটাও দেখেছি। চলো প্রথমে বলছে আমাদের কি বলছে দেখো, পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান হতে হলে কি হতে হবে, দুইটা লিমিটের মান কিন্তু সমান হতে হবে। চলো দেখি দুইটা লিমিটের মান সমান আসে কিনা। ম্যাথটা শুরু করি চলো। প্রদত্ত function f of x comma y equal to x y by x square plus y square. এখন দেখো আমরা লিখেছিলাম limit x tends to a limit y y tends to b f of x comma y এর মানটা বের করবো, আবার limit y tends to b limit x tends to a f of x comma y এর মানটা বের করব। তারপরে দেখবো দুইটা সমান কিনা। এখানে এ আর বি এর মান কিন্তু আমাদের ওইখানে দেওয়া আছে। দেখো জিরো কমা জিরো বিন্দুতে জিরো হচ্ছে এ এর মান, এই জিরো হচ্ছে বি এর মান। তাহলে আমরা লিখতে পারি limit x tends to zero limit y tends to zero f of x comma y equal to সরি এখানে হবে এ। তারপরে যখন আমরা মানগুলা বসাবো, f of x comma y এর মানটা বসাবো, তখন আমাদের বিন্দুগুলোর মান দিব জিরো আর জিরো। তাহলে আমরা limit x tends to zero, limit y tends to zero, f of x comma y এর মানটা বসালে কি আসতেছে, ফাংশনের মানটা বসিয়ে দিচ্ছি x y by x square plus y square. আমরা বলেছিলাম পুনরাবৃত্তিক লিমিটের কাজটা করতে হবে ধাপে ধাপে। প্রথমে ওয়াই এর মানটা বসাবো, তারপরে এক্স এর মানটা বসাবো। যখন আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিব তখন দেখো কি আসতেছে, ওয়াই এর মানটা যদি বসিয়ে দিই এখানে জিরো আসতেছে, এক্স ইন্টু জিরো সমান জিরো, আর নিচে আসতেছে x square plus zero square. যখন আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিব লিমিটের, তখন ওয়াইটা বাদ চলে যাবে, তাহলে শুধু থাকবে limit x tends to zero zero by x square plus zero. কোনো কিছু জিরো হলে, উপরে জিরো হলে যদি লব যদি জিরো হয় তাহলে হরের মান দেখতে হয় না, সরাসরি মানটা জিরো হয়ে যায়। তাহলে দেখো এটা সমান লেখা যায় limit x tends to zero zero, আর এখানে কিন্তু আমাদের এক্স জিরো আছে, এক্স এর মান বসানোর কোনো সুযোগ নেই কারণ এখন চলক নেই, তাহলে আমরা সরাসরি লিখে দিতে পারি জিরো। ঠিক আছে, এখন আমরা কিন্তু একটা কাজ শেষ, limit x tends to a limit y tends to এর বি এর কাজ, এখানে বি বি এর কাজ শেষ। এখন আমাদের বের করতে হবে limit y tends to b, limit y, দেখো আমরা এই যে এখানে যে সূত্রটা বলেছিলাম, এখন বের করতে হবে limit y tends to b R limit x tends to a এর মানটা। ঠিক আছে, চলো আমরা বের করি। এখানেও আমি ভুল করেছি, এখানে বি হবে, এখানে এ হবে। যখন বি এর মান আমরা জিরো বসাবো আর এর এক্স এক্স এর মান এ এর মান হচ্ছে জিরো বসাবো, কারণ আমাদের বিন্দুটা দেওয়া আছে জিরো আর জিরো বিন্দুতে। তাহলে দেখো f of x comma y ফাংশনের মানটা যদি বসিয়ে দিই তাহলে আসতেছে x y by x square plus y square. তাহলে এখন আমরা দেখো এক্স এর মানটা জিরো বসাবো। প্রথমে ধাপে ধাপে, আমি বারবারই বলতেছি কাজটা ধাপে ধাপে করতে হবে। প্রথমে এক্স এর মান limit x tends to zero বসাতে হবে, তারপরে বসাতে হবে ওয়াই টেন্স টু জিরো। যখন এক্স টেন্স টু জিরো বসাবো এখানে, তখন দেখো কি থাকতেছে, limit y tends to zero, x এর মান জিরো বসালে ওয়াই ইন্টু জিরো সমান জিরো আসতেছে, আর নিচে আসতেছে জিরো প্লাস ওয়াই স্কোয়ার। তারপরে দেখো কোনো কিছু লবের মান যদি জিরো হয় তাহলে মানটা জিরো আসে, কিন্তু এখানে দেখো ওয়াই এর মান ওয়াই টেন্স টু জিরো আমরা কিন্তু বসাতে পারি না, কারণ এখানে কোনো চলক নেই, তাই সরাসরি জিরো আসতেছে। এখন এই লিমিটের মানও আসছে জিরো, আবার এই লিমিটের মানও আসছে জিরো। আমরা আগেই বলেছিলাম যদি দুইটা লিমিট পরস্পর সমান হয় তাহলে আমরা বলতে পারি যে প্রদত্ত function f of x comma y এর জিরো কমা জিরো বিন্দুতে পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। আমাদের কিন্তু প্রথম কাজটা শেষ, দেখো পুনরাবৃত্তিক লিমিট বিদ্যমান। এখন আমাদের আবার পরে বলছে কিন্তু যুগপৎ লিমিট বিদ্যমান নয়। এখন আমাদের যুগপৎ লিমিট বাইর করে দেখাতে হবে যে যুগপৎ লিমিটটা বিদ্যমান নয়।
এই ম্যাথগুলো যদি উল্লেখ না থাকে যে পুনরাবৃত্তিক লিমিটের সাহায্যে প্রমাণ করো বা যুগপৎ লিমিটের সাহায্যে প্রমাণ করো, তাহলে কিন্তু আমাদের যে কোনো একটা নিয়মই করতে পারি। যখন উল্লেখ থাকবে তখন কিন্তু আমাদের যে যেটা বলবে সেটা সেই অনুযায়ী করতে হবে, বুঝতে পেরেছ? এখন দেখো যুগপৎ লিমিট বিদ্যমান কিনা আমরা দেখি। যুগপৎ লিমিট বিদ্যমান কিনা আমাদের দেখার জন্য আমরা বলেছিলাম আমাদের কিন্তু একটা রেখা বরাবর ধরে নিতে হবে। আমরা ওয়াই ইকুয়াল টু ধরবো নাকি এক্স ইকুয়াল টু ধরবো সেটা কিন্তু আমরা গতকাল ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম। দেখো যুগপৎ লিমিটের ক্ষেত্রে যখন বের করব তখন আমাদের প্রদত্ত ফাংশন দেওয়া আছে f of x comma y equal to x y by x square plus y square. আমরা এখন দেখো আমরা বলেছিলাম এক্স সমান ধরবো নাকি ওয়াই সমান ধরবো সেটা আমরা কিভাবে বের করব। আমরা দেখব কার পাওয়ারটা কম আছে। এখান দেখো পাওয়ারগুলো যোগ করে দিয়ে পরে দেখবো কার পাওয়ারটা কম আছে। দেখো এখানে এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার হচ্ছে উপরে আছে, এখানে আছে ওয়ান, এখানে আছে টু, তাহলে মোট পাওয়ার হচ্ছে এক্স এর মোট পাওয়ার হচ্ছে তিন। আবার ওয়াই এর মোট পাওয়ার হচ্ছে এখানে আছে ওয়ান আর এখানে আছে টু, তাহলে হচ্ছে কি থ্রি। এখানে দেখো দুইটা পাওয়ারে কিন্তু সেম আসতেছে, তাহলে আমরা যে কোনো একটা সমান ধরতে পারি। এখন যদি আসতো এক্স এর পাওয়ার মোট যদি যোগফল পাওয়ারগুলো যোগফল আসতো যদি ফোর আর ওয়াই এর পাওয়ারগুলো যোগফল আসতো টু, তাহলে আমরা ধরতাম ওয়াই এর মানটা ধরতাম ওয়াই সমান এম এক্স, ওয়াই সমান এম এক্স স্কোয়ার, ওয়াই সমান এম এক্স কিউব, এভাবে আমরা ধরে যেতাম, যেটা যে কোনো একটা ধরতাম আমরা, বুঝতে পেরেছো? আবার যদি এক্স এর মানটা টু আসতো আর ওয়াই এর মানটা ফোর আসতো, তাহলে আমরা ধরতাম এই যে, তাহলে ধরতাম আমরা এক্স এক্স সমান ধরতাম, তাহলে ধরতাম এক্স সমান এম ওয়াই অথবা এক্স সমান এম ওয়াই স্কোয়ার অথবা এক্স সমান M Y cube dot dot dot, এরকম যে কোনো একটা ধরে নিতাম। এখন এটা কিন্তু একটা কোনো নিয়ম না, এটা একটা ট্রিক্স বলতে পারো, মানে আমরা কোনটা সমান ধরবো এটা একটা ট্রিক্স বলতে পারো। তাহলে দেখো আমরা এখন কিন্তু এখানে দুইটারই পাওয়ারগুলোর যোগফল কিন্তু সেম আসছে, তাহলে আমরা যে কোনো একটা ধরতে পারি। ধরি আমরা ওয়াই সমান ধরবো, এখন আমরা ওয়াই সমান ধরবো, ওয়াই সমান কত ধরবো? ওয়াই সমান তো আমরা এম এক্স ধরতে পারি, বা ওয়াই সমান এম এক্স স্কোয়ার ধরতে পারি, বা ওয়াই সমান এম এক্স কিউব, আরও অসংখ্য আছে, যে কোনো ধরতে পারি। তাহলে আমরা কত ধরবো? দেখো তুমি এখানে আমাদের ফাংশনটা আছে Y X Y by X square plus Y square. আমরা যদি ওয়াই সমান বসাই, ওয়াই সমান যে কোনো একটা এইগুলোর মধ্যে যে কোনো একটা বসবে, তাহলে কোনটা বসবে? এখানে আমাদের আছে এক্স স্কোয়ার আছে, আমরা ট্রাই করবো এক্স স্কোয়ারটাকে সবসময় কমন নিতে। তাহলে কি কমন নিলে ভিতর থেকেও এক্স স্কোয়ারটা চলে আসবে, যখন আমরা ওয়াইয়ের মানটা বসাবো তখন যাতে আমাদের এক্স স্কোয়ার চলে আসে। এখানে দেখো ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, আমরা যদি ওয়াই ইকুয়াল টু এম extra ধরি, মানে ওই এম এক্স রেখা বরাবর ধরি, তাহলে দেখো ওয়াই যদি স্কোয়ার করি তাহলে কি আসতেছে এম স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এখানে ভিতরেও কিন্তু একটা এক্স স্কোয়ার চলে আসতেছে। তাহলে যখন আমরা এক্স স্কোয়ারটাই কমন নিব তাহলে সবটাই কিন্তু এক্স স্কোয়ার বাইরে চলে আসতেছে। বুঝতে পেরেছ? মানে আমাদের ট্রিক্সটা কি, আমাদের বুঝে নিতে হবে কোনটা ধরলে কমন নিলে সবটা চলে আসে, এক্স স্কোয়ার মানে এখানে যে এক্স এর মানটা আছে সবটা বাইরে কমন চলে আসে, যাতে ভিতরে শুধু এম এর শুধু এম থাকে, আর আমরা যাতে যে চলকগুলা কাটাকাটি করতে পারি, যাতে উপরের সাথে নিচের চলকগুলা কাটাকাটি করতে পারি। দেখো আমরা ওয়াই যে এক্স এর মানটা যদি ওয়াই এর মানটা যদি এম এক্স বসাই তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই, যদি ওয়াই এটা বসাই তাহলে কি আসতেছে ওয়াই সমান আসতেছে M square x square, Y এর মান যদি এম এক্স বসাই তাহলে এখানে ইন্টু এম এক্স। দেখো এখান থেকে এক্স স্কোয়ার যদি কমন আসি ওয়ান প্লাস এম স্কোয়ার আসতেছে ভিতরে, দেখো ভিতরে কোনো এম যে এক্স এর মান নেই, আর উপরে কি আসতেছে এম এক্স স্কোয়ার। তাহলে দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা চলে গেলে তারপরে দেখো কি থাকতেছে M one plus M square. এখানে দেখো কোনো চলকই আমাদের বিদ্যমান নেই। বুঝতে পেরেছো আমরা কেন এম এক্স ধরেছি? আমাদের বুঝে নিতে হবে যে ক্যালকুলেশনের ক্ষেত্রে কোনটা নিলে আমাদের কমনটা চলে আসবে। তাহলে এই যে দেখো আমরা ম্যাথটা করেছি y equal to m x রেখা বরাবর জিরো কমা জিরো বিন্দুতে f of x comma y ফাংশনের limit limit x comma y tends to zero comma zero f of x comma y. এটা কিন্তু যুগপৎ লিমিট প্রকাশ করা, এভাবে আমরা যুগপৎ লিমিটটাকে এভাবে প্রকাশ করি, এই যে x comma y tends to zero comma zero, তাহলে লিখতে পারি equal to f of x comma y জায়গায় x y by x square plus y square বসিয়েছি। এখন যখন আমরা ওয়াই ইকুয়াল টু এম extra আমাদের ফাংশনের মধ্যে বসিয়ে দিব, মানে লিমিটের ভিতরে বসিয়ে দেব, তাহলে তখন কিন্তু x comma y tends to zero comma zero পরিবর্তে আমরা লিখব এক্স টেন্স টু জিরো, কারণ আমরা ওয়াইয়ের মান বসিয়ে দিয়েছি। আমরা যখন ওয়াইয়ের মান বসিয়ে দিয়েছি তাহলে এখানে কিন্তু কোনো ওয়াইয়ের চলক নেই, তাহলে এই ওয়াইটা বাদ চলে যাবে। তাহলে আমরা শুধু লিখব x tends to zero limit x tends to zero. কেন লিখেছি বুঝতে পেরেছো? যখন আমরা এখানে ওয়াইয়ের মানটা বসিয়ে দিয়েছি তাহলে পরে দেখো ফাংশনের ভিতরে কিন্তু কোনো ওয়াইয়ের মান নেই, ওয়াইয়ের ওয়াইয়ের চলক নেই, তাহলে আমরা এখানে শুধু লিখবো এক্স টেন্স টু জিরো। তাহলে কি আসতেছে x into m x by x square plus m x whole square. তারপরে কি আসে limit x tends to zero x square by m x square. এখানে দেখো এখানে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে এম স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে এক্স স্কোয়ারটা কমন নিলে ভিতরে থাকতেছে ওয়ান প্লাস এম স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে limit x tends to zero m by one plus m square. এখানে দেখো এক্স এর কোনো চলক নেই ভিতরে, তাহলে আমরা এক্স এর মান বসাতে পারছি না, তাহলে আমরা সরাসরি লিখতে পারি m by one plus x square.
এখন দেখো এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য কিন্তু আমরা এটার মান এটার মান কিন্তু আমরা ভিন্ন ভিন্ন পাই। এম এর মান যদি ওয়ান বসাই তাহলে এম ইকুয়াল টু ওয়ান বসালে এটার মান কি আসতেছে দেখো, M equal m equal to one, এটার মান আসতেছে one by one plus one square equal to আসতেছে ওয়ান বাই টু। এম এর মান যদি টু বসাই, এম ইকুয়াল টু টু বসালে এটার মান আসতেছে two by one plus two square equal four, তাহলে কি আসতেছে টু বাই ফাইভ। দেখছো এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য এটা ভিন্ন ভিন্ন মান আসতেছে। তাহলে আমরা বলতে পারি ফাংশনটি মানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য যাহার মান ভিন্ন ভিন্ন, তাহলে বলতে পারি যে জিরো কমা জিরো বিন্দুতে f of x comma y ফাংশনের যুগপৎ লিমিট বিদ্যমান নয়। যদি একটা নির্দিষ্ট কোনো মান আসতো তাহলে আমরা বলতে পারতাম যে লিমিটটি বিদ্যমান, কিন্তু এখানে কিন্তু ভিন্ন ভিন্ন মান আসতেছে, সেজন্য আমরা বলতে পারি লিমিটটি বিদ্যমান নয়। বুঝতে পেরেছ? এখন দেখব এক্সাম্পল তেরো নম্বর ম্যাথ। দেখো কি বলছে, যদি f of x comma y equal to x square minus y square by x square plus y square হয়, তবে দেখাও যে limit x tends to zero y tends to zero f of x comma y বিদ্যমান নয়। আমি তোমাদের আগে বলেছিলাম আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো দুইভাবেই করতে পারি, একটা পুনরাবৃত্তি লিমিটের মাধ্যমে করতে পারি, যুগপৎ লিমিটের মাধ্যমে করতে পারি। তোমাদের কাছে যেটা সহজ লাগে সে সেই অনুযায়ী করবে। কিন্তু যদি প্রশ্নে উল্লেখ করা থাকে যে আমাদের এইভাবে করতে হবে, মানে যুগপতের মাধ্যমে যুগপৎ লিমিটের ভাবে করতে হবে বা পুনরাবৃত্তিক লিমিটের ভাবে করতে হবে, তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই, তাহলে আমরা সেভাবেই করতে হবে। বুঝতে পেরেছ? তোমাদের আমি ম্যাথটা দুইভাবেই দেখিয়ে দিব। কিন্তু দেখো এখানে কিন্তু আমরা জানি যে এই যে এখানে বলছে limit x tends to zero y tends to zero f of x comma y, এটা কিন্তু আমরা জানি যুগপৎ লিমিট লেখার মানে প্রকাশ করা হয় এভাবে, তাহলে কিন্তু এটা যুগপৎ লিমিটের ভাবে করতে হবে। কিন্তু আমরা এটাকে পুনরাবৃত্তিক লিমিটের মাধ্যমে করতে পারি। বই কিন্তু পুনরাবৃত্তিক লিমিটের মাধ্যমে করে দেওয়া আছে। আমি তোমাদের দুইভাবেই দেখিয়ে দিয়েছি। দেখো এখানে আমরা অ্যানাদার ওয়ে বলে দিয়ে দিয়েছি, যুগপৎ লিমিটের সাহায্য কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি যাতে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। দেখো ম্যাথটা শুরু করি। এটা কিন্তু আমি পুনরাবৃত্তিক লিমিটের স্টাইলে ম্যাথটা সলভ করেছি ফার্স্টে। দেখো বইয়ে যেভাবে আছে, প্রদত্ত function f of x comma y equal to x square minus y square by x square plus y square. এখন পুনরাবৃত্তিক লিমিটের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে আমাদের এখানে limit limit x tends to a limit y tends to b f of x comma y এর প্রথমে মানটা বের করব, তারপরে limit y tends to b limit x tends to এর মানটা বের f of x comma y এর মানটা যদি বের করব, তখন দেখবো যদি দুইটা সমান হয় তাহলে বলবো বিদ্যমান, আর যদি সমান না হয় তাহলে বলবো বিদ্যমান নয়। এখন এইখানে ম্যাথটা করি দেখো, আর এখানে কিন্তু বিন্দু দেওয়া আছে জিরো কমা জিরো আর জিরো বিন্দুতে, তাহলে আমরা এক্স এর জন্য জিরো আর ওয়াই এর এ এর মান জিরো, ওয়াই এর বি এর মানও জিরো, তাহলে লিখতে পারি x f of x comma y এর মানটা বসিয়ে দিয়েছি x square minus y square by x square plus y square. দেখো প্রথমে ধাপে ধাপে কাজটা করতে হবে কিন্তু বলেছিলাম আমি। ওয়াই এর মানটা বসাবো, ওয়াই এর মানটা বসলে আসতেছে limit x tends to zero x square minus zero by x square plus zero. তারপরে দেখো limit x tends to zero সমান আসতেছে x square by x square, x square R x square কাটা, ইকুয়াল টু আসতেছে limit x tends to zero one. এখন এখানে কোনো এক্সের চলক নেই যে এখানে আমরা এক্সের মানটা বসাবো, তাহলে সরাসরি আসতেছে ওয়ান। তাহলে প্রথমে পেয়েছি আমরা ওয়ান। এখন আমরা পরেরটা ভরি, এখানে বি হবে এখানে এ হবে। Y tends to b, y tends to b এর মান কিন্তু আমরা জানি জিরো, আমরা দেওয়া আছে প্রশ্নে, আর এ এর মান হচ্ছে জিরো, মানে বিন্দুটার মানটা দেওয়া আছে, দেখো জিরো আর জিরো দেওয়া আছে। তাহলে f of x comma y এর মানটা আমরা বসিয়ে দিয়েছি, limit y tends to zero limit x tends to zero x square minus y square by x square plus y square. আমরা এক্স টেন্স টু জিরো মানটা প্রথমে বসাবো, দেখো বসালে কি আসতেছে limit y tends to zero zero minus y square by by zero plus y square. তাহলে কি আসতেছে limit y tends to zero minus y square by y square, তাহলে কি থাকতেছে মাইনাস ওয়ান, কারণ এখানে ওয়াই এর মান বসানোর কোনো চলক, ওয়াই এর কোনো ভিতরে চলক নেই, তাহলে আমরা কি তাহলে মাইনাস ওয়ানই থাকতেছে। দেখো এখানে মাইনাস ওয়ান আসছে আর এখানে আসছে ওয়ান, তাহলে কি বলতে পারি দুইটা কিন্তু সমান নয়। যেহেতু এই দুইটা লিমিটের মান সমান আসেনি, তাহলে আমরা বলতে পারি limit x tends to zero y tends to zero বিদ্যমান নয়। বুঝতে পেরেছ? এটা কিন্তু আমরা পুনরাবৃত্তিক লিমিটের মাধ্যমে সলভ করেছি। এখন আমরা দেখো এই ম্যাথটাকে আমরা যুগপৎ লিমিটের মাধ্যমে কিভাবে সলভ করি। প্রদত্ত function f of x comma y equal to x square minus y square by x square plus y square, এভাবে দিলেও কিন্তু ম্যাথটা হবে, বইয়ে কিন্তু এইভাবে দেওয়া আছে। এখন আমরা যুগপৎ লিমিটের সাহায্যে নিয়মটা শিখে রাখি। বইয়ে কিন্তু সব অনেক ম্যাথ যুগপৎ লিমিটের সাহায্যে কিন্তু সলভ করেছে তারা, দেখতে দেখবা তোমরা। তাহলে আমরা যুগপৎ লিমিটের আকারটা জানি, limit x comma y tends to zero comma zero f of x comma y, ঠিক আছে? দেখো এটা কিন্তু যুগপৎ লিমিটটাকে আমরা এভাবেও লিখতে পারি, আবার এভাবেও কিন্তু লিখতে পারি। তাহলে লেখা যায় যখন f of x comma y এর মানটা বসিয়ে দিব, তাহলে কি আসতেছে limit x comma y tends to zero comma zero x square minus y square by x square plus y square. আমরা এখন দেখো বলেছিলাম আমাদের ধরে নিতে হবে যে এত রেখা বরাবর আমরা কোনটা ধরবো, X square minus Y square by X square plus Y square. দেখো এক্স এর সহগ এক্স এর পাওয়ার মোট পাওয়ার হচ্ছে গিয়ে চার, ওয়াই এরও মোট পাওয়ার হচ্ছে চার, তাহলে কিন্তু এখানে আমরা যে কোনো একটা ধরতে পারি কারণ সমান আছে। ধরো আমরা ওয়াই সমান একটা কোনো একটা মান ধরি, ওয়াই সমান এম এক্স। দেখো আমরা এক্স স্কোয়ার যদি কমন নিই তাহলে এখান থেকে একটা এক্স স্কোয়ার লাগবে, এখানে যদি আমরা কত বসালে একটা এক্স স্কোয়ার আসবে দেখো, যদি ওয়াই ইকুয়াল টু যদি এম এক্স বসাই তাহলে কিন্তু ভিতরে একটা এক্স স্কোয়ার আসতেছে। দেখো তোমরা এখানে যদি এম এক্স বসাই, M X whole square X square minus plus M X whole square কি আসে দেখো, X square plus M square X square. দেখছো ভিতরে একটা কিন্তু এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার এম স্কোয়ার। আমরা এইরকম একটা মানই বসাবো যাতে আমাদের মানে এক্সটা বাইরে চলে আসে, মানে কমন নিয়ে চলে আসতে পারি, যেন এখানে যত আছে এক্স এর মানটা ভিতরে যাতে এটাই আসে। তাহলে দেখো এক্স স্কোয়ার যদি কমন নিয়ে আসি তাহলে কি থাকতো ওয়ান প্লাস এম স্কোয়ার। দেখো এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, কমন নিতে পারি, এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার যদি কমন নিই minus M square, X square আর এক্স স্কোয়ার কাটা চলে যাচ্ছে, তাহলে থাকতেছে one minus M square by one plus M square. দেখো আমরা কি করেছি, ধরি Y equal to M X রেখা বরাবর, দেখেছো এম এক্স বসিয়ে দিয়েছি। যখন আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিব তখন শুধু লিখবো limit x tends to zero, তাহলে X square minus M X whole square by X square plus M X whole square. এখন দেখো limit x tends to zero x square minus M square x square by x square plus M square x square, তাহলে দেখো equal to limit x tends to zero, আমরা এক্স স্কোয়ার কমন নিলে তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা চলে যাচ্ছে, কি থাকতেছে one minus M square one plus M square. তারপরে দেখো limit x tends to zero কি আমরা কি লিখছি one minus M square by one plus x square M square. তাহলে এখানে কোনো এম এর কোনো এক্স এর কোনো চলক নেই যেখানে আমরা এক্স টেন্স টু জিরো মানটা বসাবো, তাহলে সরাসরি লিখতে পারি আমরা one minus M square by one plus M square. তাহলে এখানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য এটার মানটা কিন্তু ভিন্ন ভিন্ন আসে, কারণ ওয়ান বসালে একটা মান আসবে, টু বসালে একটা মান বসবে। তাহলে আমরা কি বলতে পারি, ভিন্ন ভিন্ন মান যদি পাই তাহলে আমরা বলতে পারি যে ফাংশনটি বিদ্যমান নয়। বুঝতে পেরেছ? একটা এখানেই শেষ হলো, আমরা আর পরবর্তীতে আরেকটা ম্যাথ দেখব। এক্সাম্পল বিশ, দেখাও প্রমাণ করো যে limit x comma y tends to zero comma zero two two x square বা x square y x square into y by x to the power four plus y square এর সীমা বিদ্যমান নয়। সীমা মানে হচ্ছে লিমিট, বুঝতে পেরেছ? এই ম্যাথটা বইয়ে দেখবে যুগপৎ লিমিটের আকারে কিন্তু করা আছে। এটা আমরা চাইলে কিন্তু পুনরাবৃত্তিক লিমিটের মাধ্যমে করতে পারি, কিন্তু বইয়ে যেভাবে করা আছে আমরা সেভাবে করা ট্রাই করি। দেখো এই যে আমাদের ফাংশন যেটা দেওয়া আছে সেটা ফাংশনটা আমরা দেখি। আমরা কিন্তু যুগপৎ লিমিটের ক্ষেত্রে করতে গেলে আমাদের কিন্তু ওয়াই বাই এক্স এর মান ধরে নিতে হবে, মানে এত রেখা বরাবর y equal to m x রেখা বা y equal to m x square, বা আমরা ধরে নিতে হবে ওয়াই বাই এক্স এর যে কোনো একটা রেখা বরাবর ধরে নিতে হবে। তাহলে দেখো আমরা কোনটা ধরবো। ফাংশনটা দেওয়া আছে x square Y R x to the power four plus y square. এখানে দেখো এক্স এর পাওয়ার কত আছে, এক্স এর পাওয়ার হচ্ছে দুই যোগ চার মোট পাওয়ার, তাহলে হচ্ছে ছয়। আর এখানে দেখো ওয়াই এর পাওয়ার আছে এক যোগ দুই সমান হচ্ছে গিয়ে তিন। তাহলে দেখো ওয়াই এর পাওয়ার কিন্তু কম আছে, মানে আমরা বলেছিলাম যে যার পাওয়ার কম থাকবে ওইটা সমান আমরা ধরবো। তাহলে আমরা কি ধরবো, ওয়াই সমান একটা আমরা ধরবো, ওয়াই সমান এম এক্স ধরতে পারি বা ওয়াই সমান এম এক্স স্কোয়ার ধরতে পারি, y equal to m x cube dot dot dot, এরকম অসংখ্য আছে মান আমরা ধরতে পারি। এখন আমরা কোনটা ধরবো, এইগুলোর মাঝে আমরা কোনটা ধরবো? দেখো এখানে কি আছে, দেখো x to the power four, এখানে ওয়াই স্কোয়ার মানটা আমরা যখন এম এক্স বসাবো, মানে এইগুলোর মধ্যে বসাবো, তখন দেখবো আমাদের কোনটা বসালে এখানে একটা x to the power four আসে। দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা যদি এখানে y equal to m x square বসাই তাহলে কিন্তু ভিতরে একটা এখানে স্কোয়ারের সাথে স্কোয়ার করে দিলে ভিতরে কিন্তু একটা x to the power four আসতেছে। এখানে x to the power four আছে দেখে আমরা কিন্তু ভিতরে একটা x to the power four আনতে চাচ্ছি, যাতে আমরা কমন নিয়ে এক্স টু the পাওয়ার ফোরটাকে বাইরে নিয়ে চলে আসতে পারি। বুঝতে পেরেছো? তাহলে দেখো এটাকে যদি স্কোয়ার করি তাহলে দেখো কি আসতেছে, m square x to the power four. দেখছো একটা x to the power four চলে আসছে। তাহলে এখানে আমরা কি বসবো, y equal to m x square বসাবো। তাহলে y m x square whole square, আর এখানে আসতেছে m square m x square. তাহলে দেখো two x to the power four m x to the power four plus m square x to the power four, x to the power four যদি কমন নিই তাহলে থাকতেছে ওয়ান প্লাস এম স্কোয়ার, আর এখানে থাকতেছে two x to the power four m x to the power four x to the power four কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে two m by one plus m square. বুঝতে পেরেছো আমরা কেন এখানে y equal to m x square ধরেছি? দেখো এখানে x to the power four আছে, আমাদের এই ভেতরেও একটা x to the power four আনতে হবে, সেজন্য আমরা y equal to m x square ধরেছি। বুঝতে পেরেছো? আমাদের কমন নেওয়ার সাথে মিল রেখে আমরা কোনটা নিব সেটা ধরবো। চলো ম্যাথটা এখন করি। তাহলে ধরি y equal to m x রেখা বরাবর limit x comma y tends to zero comma zero two x square into y by x to the power four plus y square, যেটা দেওয়া আছে আমাদের লিমিটের মানটা। তারপরে দেখো y equal to m x square বসিয়েছি, y equal to m x square বসিয়ে Y equal to m x square যখন বসাবো তখন আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিলে কিন্তু এখানে ভিতরে কিন্তু কোনো ওয়াই এর চলক নেই, তাহলে আমরা লিখতে পারি limit x tends to zero. যখন ওয়াই এর মানটা বসিয়ে দিয়েছি তখন এটা হয়ে যাবে limit x tends to zero. আর যখন এক্স আর ওয়াই এর চলক ভিতরে ছিল তখন আমরা লিখেছি x comma y tends to zero comma zero. বুঝতে পেরেছ? তাহলে ওয়াই জায়গায় এম এক্স স্কোয়ার বসালে কি আসতেছে two x square into m x square by x to the power four plus m x square whole square. তারপরে আসে দেখো এখানে কিন্তু আমরা গুণ করলে আসতেছে x to the power four plus m square x to the power four, x to the power four common নিতে পারি, তাহলে কি থাকতেছে ওয়ান প্লাস এম স্কোয়ার, আর উপরে থাকতেছে two m x to the power four, x to the power four x to the power four কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে limit x tends to zero two m by one plus m square equal to, এখানে কিন্তু ভিতরে কোনো এক্সের চলক নেই, তাহলে আমরা বসে তাহলে আমরা সরাসরি লিখে দিতে পারি two m by one plus m square. এখানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য, এই যে এই জায়গায় এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য two m by one plus m স্কোয়ারের ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়। যখন ভিন্ন ভিন্ন মান পাওয়া যাবে তখন আমরা বলতে পারি যে লিমিটটি বিদ্যমান নয়, মানে limit x comma y tends to zero comma zero two x square by y by x to the power four plus y square বিদ্যমান নয়, মানে লিমিটটা বিদ্যমান নয়। যখন দেখো এম এর মান যদি ওয়ান বসাই তাহলে এটার মান একটা আসবে, এম এর মান টু বসালে কিন্তু এটার মান আরেকটা মান পাওয়া যাবে, মানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়। যদি একটা নির্দিষ্ট মান পাওয়া যায় তখন আমরা বলবো লিমিটটি বিদ্যমান। বুঝতে পেরেছ? তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু ম্যাথ দেখব।